আমি মোহাম্মদ সাইদুর রহমান, আমার গ্রামের বাড়ি নদিয়া শরীয়তপুর। আমি একজন গ্রাম পুলিশে চাকরি করি। আমি 19 সালে আমার মাজার ডিস্কের সমস্যা হয়, মেরুদণ্ড ডিস্কের সমস্যা হয়, 19 সালে অপারেশন হয়, ওপেন সার্জারি। কিন্তু এক বছর যাবৎ ফিরে আবার সমস্যা দেখা দেয়। পরে এই নুরুজ্জামান স্যারের সন্ধান পেয়ে ইউটিউবে আমি সন্ধান স্যারের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর স্যারের মাধ্যমে আমি অপারেশন হই, এন্ডোস্কোপ, এটা কোনো কাটাছিড়া হয় না, মানে 1 ঘন্টার অপারেশন, কোনো অজ্ঞান হয় না, খুব সুন্দর এবং আমি খুব সুস্থ আছি এখন।
আসসালামু আলাইকুম, আমি শিমুল, আমি বগুড়া থেকে এসেছি। আমি একটা মার্কেটিং লেভেলে জব করি। আমি গত ডিসেম্বর থেকে পিএলআইডি সমস্যায় ভুগতেছিলাম। আমার কোমরের ব্যথা থেকে আমার ডান পায়ের দিকে ব্যথা নেমে যেত। পরবর্তীতে আমি বিভিন্ন ডাক্তার দেখাই, সবাই আমাকে অপারেশনের পরামর্শ দেয়, কিন্তু আমি ওপেন সার্জারি করবো না, এই জন্য আমি বিভিন্ন জায়গায় ইউটিউবে তল্লাশি করার পরে ঢাকা আনোয়ার খান মডার্নে ডক্টর নুরুজ্জামান স্যারের খোঁজ পাই। স্যার এন্ডোস্কোপি স্পাইন সার্জারি করেছে আমার, ছোট্ট একটা ফুটা করে না কেটে। তো আমি গত 22 তারিখে অপারেশন করি। অপারেশন করার পরে আজকে স্যারের কাছে আমি রেগুলার চেক আপের জন্য এসেছি এক মাসের জন্য। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি সুস্থ। আমি এখন হাঁটা চলা সব স্বাভাবিক করতে পারতেছি। তো আমি একটা কথা বলতে চাই, যারা পিএলআইডি সমস্যায় জড়িত, কারণ দীর্ঘদিন ধরে যারা পিএলআইডি অসুখে আছে, তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে ইন্ডিয়াতে না গিয়ে আনোয়ার খান মডার্নে ডক্টর নুরুজ্জামান স্যারের কাছে আসলে আমার মনে হয় তাদের সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি অপারেশনের পরে আধা ঘন্টা পর থেকে আমি হাঁটাচলা করতে পারি, এখন পর্যন্ত আমি সুস্থ আছি।